বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই প্রস্তুতি সভার শ্রদ্ধাভাজন সভাপতি, ত্রিশাল উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সুযোগ্য যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা জনাব এনামুল হক ভূঁইয়া আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ত্রিশালের মাটি ও মানুষের নেতা, আমাদের সকলের নেতা। বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকারের আমলে যখন এই ফ্যাসিস্ট সরকার বাহিনীর লোকজন মানুষজনকে ধরে নিয়ে যেত, এই পুলিশ বাহিনীর অত্যাচারে যখন আমরা কেউ ঘরে থাকতে পারতাম না, সেই সময়কার ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক যখন তিনি ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপিকে সুসংগঠিত করেছিলেন, পাশাপাশি এই ত্রিশাল বিএনপি যার দ্বারা সুসংগঠিত সেই মানুষ, সকলের প্রিয় মানুষ ডাক্তার মাহবুবুর রহমান লিটন আজকের প্রধান অতিথি। উপস্থিত ভাইয়েরা আমার, আজকে মঞ্চে উপস্থিত আছেন আমার সহযোগী যোদ্ধা যুগ্ম আহ্বায়ক বৃন্দ, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক বৃন্দ, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, পৌরসভার সভাপতি, সাধারণ সম্পাদক এবং ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ভাইয়েরা আমার, আজকে ইতিমধ্যেই আমাদের নেতা বক্তব্য রেখেছেন, বলেছেন আজকের এই সভা কিসের সভা। এই প্রস্তুতি সভার মধ্যে আমরা আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই, বিশেষভাবে ধন্যবাদ। গত পাঁচই আগস্ট আমরা যে বিজয় র্যালি করেছি, সেই বিজয় র্যালির জন্য প্রত্যেককেই, প্রত্যেক ইউনিয়নের প্রত্যেক ইউনিয়নের নেতৃবৃন্দ, নেতাকর্মীবৃন্দকে সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ত্রিশাল উপজেলা বিএনপির পক্ষ থেকে বিশেষভাবে আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। ভাইয়ার আমার, এই বিজয় র্যালি, এই বিজয় র্যালি তখনই আমাদের বিজয় র্যালি শেষ বিজয় র্যালিতে পরিণত হবে। আমাদের ধানের শীষের প্রতিনিধি, বাংলাদেশ জাতীয়তাবাদী প্রতিনিধি, খালেদা জিয়ার প্রতিনিধি, তারেক রহমানের প্রতিনিধি ডাক্তার মাহবুবুর রহমান লিটন সাহেব, আমাদের ধানের শীষের সামনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, সেই নির্বাচনে জয়যুক্ত করে আমরা যখন সংসদে পাঠিয়ে এই বিজয় র্যালি আবার পুনরায় করব, তখনই আমাদের হবে সেই পূর্ণাঙ্গ বিজয় র্যালি। সেই র্যালিতে আমরা সকলে অংশগ্রহণ করব, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।